Hello guys, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে বেশ একটা সিরিয়াস ইস্যুকে নিয়ে কথা বলবো, যে বিষয়টা গত কয়েকদিন ধরে কিন্তু সোশ্যাল মিডিয়াতে প্রচণ্ড পপুলার হয়েছে এবং প্রচণ্ড কিন্তু কথাবার্তা হচ্ছে, এবং আমার অ্যাটলিস্ট মনে হয়েছে এই মুহূর্তে কথা বলাটা দরকার। ইভেন কয়েকজন দেখলাম এই পার্টিকুলার বিষয়টাকে নিয়ে কথা বলেছে। তো বিষয়টা হচ্ছে একটা ইন্টারভিউ, হচ্ছে আনন্দবাজার অনলাইনে একটা ইন্টারভিউ, সেখানে বেঙ্গল টকিজের কর্ণধার এবং তার সঙ্গে সঙ্গে অভিজিৎ সেনও কিন্তু ছিলেন, এবং ইন্টারভিউতে এমন কিছু কিছু পয়েন্ট উঠে এসছে যে পয়েন্টগুলো সত্যি বলতে তারা যে অ্যান্সারটা দিচ্ছে সেটা সত্যি বলতে একদমই কিন্তু গ্রহণযোগ্য নয়। তো ঠিক সেখানে তাকে জিজ্ঞেস করা হয় যে দেব কি তাহলে একমাত্র সুপারস্টার যার সঙ্গে, মানে দেব কি একমাত্র স্টার যে যার সঙ্গে শুধু একমাত্র এখন কাজ করা যায়? তখন অতনুবাবু বলছেন যে দেব স্টার নয়, দেব একমাত্র সুপারস্টার যার সঙ্গে বর্তমানে দাঁড়িয়ে কাজ করা যায়। অন্যান্য ইন্ডাস্ট্রিতে অনেক সুপারস্টার আছে, কিন্তু আমাদের বাংলাতে একমাত্র একজনই কিন্তু সুপারস্টার আছে এবং সে হচ্ছে আমাদের দেবদা। তো এই কথাটার মানেটা কি? এই কথাটার মানে কি এটাই তাহলে জিদ্দা আমাদের সুপারস্টার নয়? তাহলে কি সোহম, আমাদের অঙ্কুশ এবং তার সঙ্গে সঙ্গে আরও আনুষঙ্গিক যারা অভিনেতা আছে বা বা অভিনেত্রীরা আছে তারা টলিউড ইন্ডাস্ট্রিকে কিছুই দেননি? তারা কি টলিউড ইন্ডাস্ট্রিতে মানে বক্স অফিসে মানে সফল হয়নি? তো এই কথাগুলো যে তিনি বলছেন, তিনি গত তিন বছর ধরে কিন্তু তিনটে ছবি নিয়ে এসছেন, প্রজাপতি, টনিক এবং প্রধান, এবং তারা তিনটে ছবি যেহেতু বক্স অফিসে প্রচণ্ড সাকসেসফুল হয়েছে, তিনটে ছবি মানে মানুষ ভালোবেসেছে, ভালোবাসা দিয়েছে, তারা এই কনফিডেন্স থেকে কিন্তু তারা এই কথাগুলো বলছেন। তারপরে আরও একটা বিষয়, আমার সবথেকে বড় প্রশ্ন, তারা এই যে তিনটে ছবি বানিয়েছেন এবং তিনটে ছবিতেই কিন্তু আমাদের দেবদা ছিলেন, এই তিনটে ছবি যদি তারা দেবদার সঙ্গে না করতো, অন্য কোনো নতুন কোনো অভিনেতার সঙ্গে তারা করতো, তারা কি এই সাকসেসফুলটা পেত বক্স অফিসে?
এটা আমার সব থেকে বড় প্রশ্ন। এবং তারা কন্টিনিউয়াসলি একটা কথা বলছেন যে আমাদের ছবি নন্দনে এতদিন চলছে, একশো দিন চলছে, একশো পঞ্চাশ দিন চলছে, একশো একষট্টি দিন চল চলছে। শুধুমাত্র নন্দনে সিনেমা চললেই কি তাহলে সেই সিনেমাটা সুপারহিট, সেই সিনেমাটা সাকসেসফুল? এটা আমি তোমাদের কাছে একটা প্রশ্ন রাখলাম। আরও একটা বিষয় যে আমাদের যে কোনো main stream mass commercial cinema, সেগুলো না গোটা আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে কিন্তু কালেকশনস এনে দেয়। এবারে তোমরা একটা কথা জাস্ট ভেবে দেখো, এই টনিক বলি, প্রজাপতি বলি বা আমাদের প্রধান বলি, অবশ্যই ভালো একটা ব্যবসা করেছে। তবে বহুদিন ধরে আমাদের কলকাতার বাইরে গ্রামে গঞ্জে মফস্বল এলাকাতে কোন কোন সিনেমাগুলো সব থেকে ভালো চলেছে, সেটা কি টনিক, প্রজাপতি এই ধরনের কাজ, না মেইন স্ট্রিম মাসালা ফিল্ম? তা আমি মানুষ বলি, আমি চেঙ্গিস বলি, বস বলি, বস টু বলি বা রাবণ বলি, তোমরা খোঁজ নিয়ে দেখতে পারো। অনেক অনেক জায়গায় অনেক অনেক সিঙ্গেল স্ক্রিনে না এই ধরনের মাস কমার্শিয়াল সিনেমাকে নতুন করে কিন্তু চালানো হচ্ছে এবং সেটা মানুষের ডিমান্ডের জন্যই। আরও একটা প্রশ্ন আছে যে শুধুমাত্র বক্স অফিসে সফল হওয়া মানেই কি তাহলে সে সুপারস্টার? তা কিন্তু নয়। যে কোনো স্টার সুপারস্টারদের একটা আপস অ্যান্ড ডাউনস কিন্তু থাকে। সেই আপস অ্যান্ড ডাউনসের মধ্যে কিন্তু মানে যে কোনো প্রত্যেকের লাইফেই কিন্তু এটা থাকে। সেটা আমি শুধুমাত্র সিনেমার ক্ষেত্রে কিন্তু বলছি না, প্রত্যেকটা জায়গায় কিন্তু আপস অ্যান্ড ডাউনস থাকে। তোমরা একটা জিনিস ভেবে দেখো যে জিদ্দা এই যে মাস কমার্শিয়াল সিনেমা করছে, যে মেইন স্ট্রিম স্ট্রিম কাজ যে করছে, এর জন্য কত মানুষ কাজ পাচ্ছে। এর জন্য এই যে জিদ্দা পুরো ডেডিকেটেডলি বড় বড় অ্যাকশন মাস্টারদেরকে আমাদের এখানে নিয়ে আসছেন, বড় বড় তার যে এই যে বুমেরাং যে প্রজেক্টটা আসছে, সেই প্রজেক্টে ডান্সিং কোরিওগ্রাফার হিসেবে তিনি বস্কো সিজারকে নিয়ে আসছেন, যে কিনা বলিউডের দাপটের সঙ্গে হচ্ছে কাজ করছে, এসআরকের সঙ্গে কাজ করেছে, ঋত্বিকের সঙ্গে হচ্ছে কাজ করেছে।
তিনি নীরজ পান্ডেকে হচ্ছে নিয়ে আসছেন এখানে স্ক্রিপ্ট রাইটার হিসেবে। তাহলে এগুলো কি পাওনা নয়? জিৎদার মাধ্যমে যে চেঙ্গিজ একটা বক্স অফিসে যে আমাদের প্যান ইন্ডিয়াতে সাফল্য পেয়েছে, একটা যে টলিউড ইন্ডাস্ট্রি বলে যে একটা ইন্ডাস্ট্রি রয়েছে আদৌ, সেই যে পরিচিতিটা পেয়েছে প্যান ইন্ডিয়া লেভেলে, এটা কি পাওনা নয়? লাস্ট কয়েক বছর ধরে হয়তো তার কোনো ছবি বক্স অফিসে সফল হয়নি অতটাও, তাহলে কি সে সুপারস্টার নয়? তাহলে সে যে এত বছর ধরে ইন্ডাস্ট্রিতে কাজ করছে, তাহলে সে কি করেছে? সে কি টলিউড ইন্ডাস্ট্রিকে কিছুই দেয়নি? জিৎদার এমন বহু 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 সিনেমা আছে যেগুলো প্রচণ্ড পপুলার, প্রচণ্ড সাকসেসফুল, যেগুলো কি বলবো টিভিতে এখনও যখন দেয় তখন প্রচুর মানুষ কিন্তু দেখে, এনজয় করে। এগুলো কি পাওনা নয়? এগুলো কি পাওনা নয়? মানে একটা প্রডিউসার তিনটে ছবি করে তিনটে ছবি সুপারস্টার মানে মানে ব্লকবাস্টার ট্যাগ পেয়ে গেছে বলে সে আজকের ঘ্যাম দেখিয়ে বলছে যে দেব দেবী একমাত্র সুপারস্টার। যখন তাদের কোনো একটা ছবি ছবি ফ্লপ যাবে তখন তাদের কোনো সিনেমা বক্স অফিসে চলবে না, তখন তারা এটা বুঝতে পারবে। এটা আমি টু বি অনেস্ট মন থেকে বলছি যে এটা খুবই খারাপ একটা মন্তব্য হয়েছে এবং এটাকে নিয়ে অনেক বড় কিছু বলা যায়, অনেক বড় ভিডিও করা যায়, বাট আমি এটাকে এক্সটেন্ড করছি না। তার কারণটা হচ্ছে জিদ্দা যেমন দেবদা আমাদের হৃদয়ে আছে, তেমনি জিৎদাও কিন্তু আমাদের হচ্ছে হৃদয়ে আছে। এই দুজন মানুষ ছাড়া টলিউড ইন্ডাস্ট্রি সত্যি বলতে অচল। অঙ্কুশদা এখন মেন স্ট্রিম কমার্শিয়াল কাজ করছে, শুরু করছে, তাই আমরা অঙ্কুশদার পাশে আছি, মির্জার পাশে রয়েছি, ইভেন থাকবো। দেবদা তোমরা দেখো একটা হিউজ লাইন আপ আছে, তার চাঁদের পাহাড় থ্রি আসছে, তার খাদান আসছে, তার টেক্কা আসছে। তো সব কিছু দিক দিয়ে এটা আমার মনে হয় এই সমস্ত কথাবার্তা একটু ভেবে বলা কিন্তু উচিত ছিল। সবার সময় কিন্তু সমান যায় না। দেব এবং জিৎ বাংলার সুপারস্টার বলতে বর্তমান সময় দুজনে কিন্তু আছে, এবং দেবদা নিজেই বলেছেন যে আমি কোনো সুপারস্টার নই, সুপারস্টার কিন্তু একজনই আছে, সেটা হচ্ছে আমাদের জিৎদা। তোমাদের কি মতামত এই পুরো বিষয়টাকে নিয়ে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।